২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। সেদিন থেকেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়েন এবং ভারতে চলে যান। দলের অনেক নেতা দেশ ত্যাগ করেন আর শতাধিক নেতা বর্তমানে জেলে, এমনটাই বলা হয়েছে বিভিন্ন প্রতিবেদনে। আন্দোলনের পর অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রাখে। অন্যদিকে নির্বাচন কমিশনও স্থগিত করে দেয় আওয়ামী লীগের দলীয় নিবন্ধন এবং দলীয় প্রতীক নৌকার ব্যবহার। এর পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত চলছে। তদন্ত প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী আইনি সিদ্ধান্ত নেওয়া হবে বলেও তিনি জানান। একটি প্রশ্ন এখন সামনে এসেছে, যদি আওয়ামী লীগ দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণের অযোগ্য থাকে, তাহলে তাদের সমর্থক বা ভোটাররা কিভাবে ভোট প্রক্রিয়ায় অংশ নেবে? নির্বাচন কমিশনের এক মতবিনিময় সভায় এই প্রশ্ন ওঠে, যদিও সেদিন স্পষ্ট কোনো উত্তর দেওয়া হয়নি। তবে গত জুলাইয়ে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান নির্বাচন কমিশনার বলেছিলেন, তিনি আশা করেন দলটির সমর্থক গোষ্ঠী ভোটে অংশ নেবে। বিবিসিকে দেওয়া আরেক সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দল হিসেবে যারা অন্যায় করেছে তাদের বিচার হবে এবং দেশের আইন সিদ্ধান্ত নেবে। বিএনপির অন্যান্য নেতারাও বিষয়টি জনগণের রায়ের উপর ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে স্পষ্ট জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ত্রাসবিরোধী আইনের অধীনে কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না এবং নির্বাচন কমিশন দলটিকে নিবন্ধিত রাজনৈতিক দলের তালিকা থেকেও বাদ দিয়েছে বলে জানান তিনি। ১৩ নভেম্বর যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠককালে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এবারের নির্বাচন হবে অংশগ্রহণমূলক। প্রায় ১০ লাখ তরুণ ভোটার প্রথমবার ভোটাধিকার প্রয়োগ করবেন, যারা গত ১৬ বছরের তিনটি নির্বাচনে ভোট দিতে পারেননি। তিনি আরও জানান, ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এবারের নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক, যেখানে বিপুল পরিমাণ ভোটার উপস্থিতির আশা করা হচ্ছে। জুলাই সনদ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই সনদ বাংলাদেশের জন্য একটি নতুন সূচনা। এটি গত বছরের ঐতিহাসিক জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া লাখ লাখ মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে বলে তিনি মত দেন। Banglaaffairs news desk.